E shram card payment. অনেকের ই শ্রম কার্ডের টাকা ঢুকছে, কাদের ই শ্রম কার্ডের টাকা দেওয়া হচ্ছে আপনি পাবেন কি? এইভাবে চেক করে দেখে নিন যে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ই শ্রম কার্ডের টাকা ঢুকেছে কি না। তো সম্পূর্ণ তথ্য জানতে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। তো চলুন জেনে নেওয়া যাক। দেশের চল্লিশ কোটির বেশি মানুষ অসংগঠিত ক্ষেত্রে কাজ করেন, অর্থাৎ এই বিপুল সংখ্যার মানুষ দিন আনে দিন খায় ভিত্তিতে জীবন ধারণ করতে বাধ্য হন। অসংগঠিত ক্ষেত্রে কাজ করার বহু অসুবিধাই আছে। কর্মজীবন অসুস্থ হলে চিকিৎসার ব্যয়ভার সংশ্লিষ্ট কর্মী বা শ্রমিক বহন করতে হয়। নিয়োগকারী ইএসআই, ইপিএফ এর মতো আবশ্যিক সামাজিক প্রকল্পগুলির সুবিধা দেয় না। অসংগঠিত ক্ষেত্রে কর্মরত অবস্থায় কোনো শ্রমিক পঙ্গুত্বের শিকার হলে কর্মক্ষেত্র বিন্দুমাত্র দায়ভার বহন করে না। আর এক্ষেত্রে সবচেয়ে বড় আশঙ্কার দিক হলো অবসরের পর পেনশন বা আর্থিক নিরাপত্তা কোনো কিছুই দেয় না নিয়োগকারী বা সংশ্লিষ্ট সংস্থা। এই বিপদ থেকে দেশের কোটি কোটি অসংগঠিত শ্রমিকদের বাঁচাতে কেন্দ্রীয় সরকার নিয়ে এসেছে ই শ্রম কার্ড। ই শ্রম কার্ডের মাধ্যমে ষাট বছর বয়সের পর একজন অসংগঠিত শ্রমিক কেন্দ্রের কাছ থেকে মাসে মাসে পেনশন পাবেন। পেনশনের টাকাই এবার অ্যাকাউন্টে ঢোকা শুরু হয়েছে। আপনিও কি পেয়েছেন? তো জানতে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। ই শ্রম কার্ডের মাধ্যমে অসংগঠিত ক্ষেত্রে কর্মরত সরকারের কাছ থেকে আর্থিক সহায়তা, বিমার সুবিধা ও ষাট বছর বয়সের পর প্রতি মাসে পেনশন পেয়ে থাকেন। তাছাড়া কার্ড দেশের নাগরিকদের অন্যতম পরিচয়পত্র হিসেবে গুরুত্বপূর্ণ পাচ্ছে। আপনি যদি অসংগঠিত ক্ষেত্রে কর্মরত হন তবে নিজের ও পরিবারের ভালোর কথা ভেবে অবশ্যই নিম্নলিখিত পদ্ধতি মেনে এই বিশেষ পরিচয়পত্রটি করিয়ে নিন। মাথায় রাখবেন, কেবলমাত্র অনলাইন ই শ্রম কার্ড তৈরি করা যায়। Ration card, PAN card, voter আইডির সঙ্গে আধার নম্বর লিঙ্ক বাধ্যতামূলক করে কেন্দ্রীয় সরকার বুঝিয়ে দিয়েছে ভারতবাসীর প্রধান পরিচয়পত্র হলো আধার। ফলে আধার কার্ড না থাকলে ব্যাংকিং ব্যবস্থা থেকে শুরু করে সন্তানকে স্কুল ভর্তি, পরীক্ষায় বসার, চাকরি পাওয়া সব কিছুর কঠিন হয়ে উঠবে। এদিকে কেন্দ্রীয় সরকার তাদের বিভিন্ন সামাজিক প্রকল্পের সুবিধায় বিশেষত যেগুলি অসংগঠিত ক্ষেত্রের কর্মী ও সমাজের প্রান্তিক মানুষের জন্য বরাদ্দ করা হয়েছে, তার সুবিধে পৌঁছে দিতে বাধ্যতামূলক করতে চলেছে eshram কার্ডের। এই কার্ডে আপনার নাম নথিভুক্ত থাকলে তবেই পিএমএওয়াই, প্রধানমন্ত্রী আবাস যোজনা, পিএম কিষাণ সহ একাধিক কেন্দ্রীয় সরকারের সামাজিক সুরক্ষা প্রকল্পের সুবিধা পাবেন। eshram কার্ডে আপনার নাম নথিভুক্ত থাকলে আপনি অংশগঠিত ক্ষেত্রে কর্মী হিসেবে অবসরের পর প্রতি মাসে এক হাজার থেকে তিন হাজার টাকা করে পেনশন পাবেন। এছাড়াও বিভিন্ন বিমা, আয়ুষ্মান ভারত, কৃষকদের সাহায্য ইত্যাদি পেতে পেতে গেলেও eshram কার্ডে নাম নথিভুক্ত করতে হবে। এর জন্য কেন্দ্রীয় সরকার eshram পোর্টাল খুলেছে। তারা eshram কার্ডে নাম নথিভুক্ত করতে পারবেন। অংশগঠিত ক্ষেত্রে কাজ করুন এবং মাসিক আয় আয়কর সীমার নিচে থাকলে তবে eshram কার্ডে নাম নথিভুক্ত করা যাবে। যারা কর্মচারী ভবিষ্যৎ নিধি, ইপিএফ ও ইসিআর সুবিধা পান না, তারাই কেবলমাত্র এই প্রকল্পের নাম নথিভুক্ত করতে পারবেন। ষোলো থেকে উনষাট বছরের মধ্যে বয়স হলে তবে eshram কার্ডের নাম নথিভুক্ত করা যাবে। eshram কার্ড বানালে eshram কার্ডের যে সুবিধাগুলো পাবেন, ষাট বছর বয়সের পর প্রতি মাসে এক হাজার থেকে তিন হাজার টাকা পেনশন পাওয়ার সুবিধা। কর্মরত অবস্থায় কোনো কারণে পঙ্গু হয়ে গেলে বা অঙ্গহানি হলে এক লক্ষ টাকা আর্থিক সাহায্য পাবেন। মারা গেলে পরিবার দু লক্ষ টাকা দু লক্ষ টাকা আর্থিক সাহায্য পাবে। শ্রমিক পরিবারের ছেলে মেয়েদের বিনামূল্যে বই খাতা বা পরিবারের মহিলাদের স্বনির্ভর হওয়ার জন্য বিনামূল্যে সেলাই মেশিন দেওয়ার মতো সাহায্যও করে সরকার। রেশন কার্ডের সঙ্গে eshram কার্ডের লিঙ্ক করা থাকলে পরিযায়ী শ্রমিক ভিন রাজ্যে বসেও রেশন তুলতে পারবেন। তো eshram কার্ডের টাকা অ্যাকাউন্টে ঢুকেছে কিনা কীভাবে জানবেন? eshram কার্ডের অধীনে পেনশনের দুটি কিস্তির টাকা এর আগেই দিয়ে দিয়েছে কেন্দ্রীয় সরকার। এবার তৃতীয় কিস্তির টাকা দেওয়ার শুরু হয়েছে। আপনি পেলেন কিনা বা আপনার টাকার স্ট্যাটাস কী তা জানার জন্য নিম্নলিখিত উপায় অনুসরণ করুন। তো eshram কার্ডের টাকা ঢুকেছে কিনা সেটা জানার জন্য প্রথমে W W dot e shram dot gov dot in এই ওয়েবসাইটে লগ ইন করুন। হোম পেজে পেমেন্ট স্ট্যাটাস লেখা লিঙ্কের উপর ক্লিক করুন। এবার স্ট্যাটাস চেক করার জন্য নিজের registration mobile number, Aadhaar number, U A N নম্বরের মধ্যে যে কোনো একটি দিন এবং সার্চ বাটনে ক্লিক করুন। এবার স্ক্রিনে আপনার পেমেন্ট স্ট্যাটাস দেখতে পাবেন। যদি অ্যাকাউন্টে টাকা ঢুকে গিয়ে থাকে তবে ট্রানজ্যাকশন সাকসেসফুল মেসেজ দিয়ে দেখা দেখাবে। তো এইভাবে আপনারা eshram কার্ডের পেমেন্ট বা eshram কার্ডের টাকা ঢুকেছে কিনা ব্যাঙ্ক অ্যাকাউন্টে খুব সহজে চেক করে দেখে নিতে পারবেন। আর eshram কার্ড বানালে যে সুবিধাগুলো পাবেন, কারা eshram কার্ড বানাতে পারবেন, কারা পারবেন না, সমস্ত তথ্যই আমি আপনার এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের জানালাম। তো ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা কমেন্ট করে জানাবেন যে ভিডিও কেমন লাগলো। আর এরকম ভিডিওরও আপডেট সব সবার আগে পেতে ভিডিও চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, কারণ এরকম ভিডিওর আপডেট সবার আগে আপনাদের মোবাইলের নোটিফিকেশনের মাধ্যমে পৌঁছে যাবে। তো ভিডিওটা আজকের মধ্যে এখানেই শেষ করছি, ধন্যবাদ।